শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। দেখো, দুধ উতলানো বলে শুভ, কিন্তু সব জিনিস যে শুভ হয় তার কোনো মানে নাই। আজকে তো আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম, কিন্তু সবার কি দিনটা সময় গেছে? এ দেখো না, আমারই কিন্তু আজকে দিনটা একদম ভালো যায়নি, সেটা তোমাদের পরে বলবো। আর আজকে সকালবেলায় দুধওয়ালা আসছিলো, মানে ডেয়ারি দুধ, এগুলো গরুর দুধ নয়। এখানে গরুর দুধ পাওয়া যায় কিন্তু একদম পাতলা, ওই জন্য গরুর দুধটা খাওয়াটা আমি নিই না। এই ডেয়ারি দুধ এক প্যাকেট নিয়ে নিই, আর বেশ পুরো ডেয়ারি দুধটা অনেকটা জল দেওয়া যায়। আর দেখো সকালবেলা নিয়ে নিচ্ছি, নেমে এটা উতলে দিচ্ছি। আর দুধটা এমনই জিনিস দেখবে, যতক্ষণ কাছে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ উতলাবে না, যেই সরে যাবে একটু সেই উতলে পড়ে যাবে। আর ইন্ডাকশানে না দুধ গরম করা খুব সুবিধা, এই যে একে দিয়েছি, এ তুমি যদি বাজার থেকে ঘুরে এসো না তবু উতলিয়ে পড়বে না, এ একটা সুবিধা খুব, জানো তো। কালকে রাত্রেবেলা সবজি এনেছিল, কিন্তু সকালবেলার বাপি আবার এই মাশরুমটা দিয়ে গেল আর কচু দিয়ে গেল, বলে কচু আর মাশরুম দিয়ে ঝোল করো। আর কচুটা, এই মাশরুম মানে কচুটা ধলি কচু বটে, ভালো বটে কচুটা। আর এই মাশরুমটা না, এই মাশরুমটা খুব আর খেতে ভালো লাগে না জানো তোমার, কিন্তু কী করবো বলো, এখন তো মানে আমাদের এদিকে তো এই মাশরুমটাই খেতে হবে। আর আমি যখন বাবার বাড়িতে থাকতাম তখন কী বলতো, পল ছাতু হতো, দুর্গা ছাতু, খুব টেস্টি। পল ছাতু তো খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে পল ছাতু মা বাটি করে বসাতো, খুব সুন্দর লাগে খেতে। তা দেখো আমি এই ছাতুগুলো কেটে নিয়েছি। এই ছাতুতে যদিও বালি থাকে না, তা সত্ত্বেও আমি ভালো করে ধুয়ে নিলাম। আর কচুগুলো কেটে আমি সেদ্ধ করে দিয়েছি ইন্ডাকশানে। আর এগুলো সেদ্ধ হচ্ছে, আর ছাতুগুলো একটু সেদ্ধ করে নেবো, দিয়ে কচু আর ছাতু একসঙ্গে রান্না করব, মানে ঝোল করব কচু দিয়ে। তা দেখো ভালো করে আমি প্রথমে একবার ধুয়ে নিলাম, কিন্তু সেই লাল লাল কেমন যেন বেরোচ্ছে, দিয়ে আর একবার ধুয়ে নিলাম, কিন্তু ওগুলো কোনো বালি নেই। আর সোনাই জানো তো কচুও খায় না, ছাতুও খায় না। আমি বলছি ওর জন্য আবার অন্য কিছু করে দেবো, হয় ডিমটাই করতে হবে, ডিমটাই ঘরে আছে, ডিমটাই করে দেবো। বিপদ কখনো কারো বলে কয়ে আসে না বলো। আমি তো সকাল থেকে মানে সমস্ত কাজকর্ম করলাম, তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম কী কী করলাম। রান্না প্রায় হবার মধ্যেই ভাতটা একবার ফোটানো আছে। আর সোনাই যেহেতু শনিবার, সোনাই স্কুল গেছে, সোনাই টিফিন ম্যাগি খেয়ে গেছে, এসে ভাত খাবে, 1:30টার সময় চলে আসবে। ওই জন্য ভাতটা শনিবার দিন আর রবিবার দিন ভাতটা একটু লেটেই আমি করি, লাস্টে করি, মানে একবার ফুটিয়ে নামিয়ে দিই, তারপর লাস্টে আবার ফুটিয়ে নিই, তাহলে গরম থাকে ভাতটা। আর আজকেও আমি তাই করেছি, কিন্তু হঠাৎ কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেলো মানে আমি বসে থাকবো, আমি স্নান করে নিলাম, দিয়ে 1টা বাজছে তখন কারেন্ট আসেনি। দিয়ে ওর বাবাকে ফোন করলাম যে এখন তুমি দেখো তো একবার অফিসে ফোন করে যে কারেন্ট কী জন্য আসছে না। দিয়ে ও ফোন করেছে, বলছে এখন কারেন্ট আসবে না, কেন 2:30টার সময় কারেন্ট আসবে। আমি তাহলে ভাতটা হয়নি, বলছে তুমি গ্যাসে ভাতটা করে নাও। দিয়ে আমি বললাম তাহলে ঠিক আছে, বা সোনাই তো চলে আসবে, তাহলে আমি গ্যাসে ভাতটা বসিয়ে দিই। দিয়ে আমি এসে সেই সিলিন্ডারের যে নবটা, ওই নবটা খুলেছি, খুলে আমাদের যেখানে গ্যাসের কাছে একটা দেশলাই থাকে সেটা জ্বালতে যাচ্ছি, কিন্তু সেটা জ্বলছে না। দিয়ে আমি ঠাকুর ঘরের মেঝেতে একটা দেশলাই আছে ওইটা আনতে গেছি, তখন আমার নবটা খোলা আছে, কিন্তু সিলিন্ডারের ওই যে ওভেনের নবটা কিন্তু আমি খুলিনি, আমি সিলিন্ডারের নবটা খুলেছি। নিয়ে তারপর নিয়ে এলাম, এসে দেশলাইটা যেই জ্বেলেছি, বিশ্বাস করবে না, আমার পায়ের কাছে ওই দিকটা পুরোটা আগুন ধরে গেছে আর জ্বলছে আগুন, দাউ দাউ করে জ্বলছে। আর ওখান থেকে আবার যেখানে যে cylinder থেকে যে পাইপটা এসে গ্যাসের মধ্যে মানে ওভেনে ঢুকেছে না, সেইখানটা জ্বলছে। আমি তো হতভম্ব হয়ে গেছি, আমি মানে কী করবো বুঝতে পারছি না। আমার মুখ থেকে একটা আওয়াজ, সে জোর চিৎকার করছে, মানে কোনো আওয়াজ বেরোচ্ছে না, শুধু কী হলো কী হলো বলে এরকম আওয়াজ করছি। আর সে একটা ওখানে বস্তা ছিল, বস্তা করে ঝাপটাচ্ছি। আমি তার সঙ্গে সঙ্গে না আমি সেই সিলিন্ডারের নবটা অফ করে দিলাম, মানে ওইটা অন ছিল, অফ করে দিলাম। তার কিছুক্ষণের মধ্যে কিন্তু ওই আগুনটা নিভে গেল। কিন্তু আমি এত ভয় খেয়ে গেছি যে আমি যদি আজকে সিল্কের শাড়ি পরে যেতাম বা ভাগ্যক্রমে যদি গ্যাসটা যদি পুরো ঘরটা আর কিছুক্ষণ যদি লেট হতো, পুরো ঘরটা মনে করো গ্যাসে ভরপুর হয়ে যেত। আর দেখো ওর বাপির সন্ধ্যেবেলা এসে খুলেছিল পাইপটা, আর দেখো এইখানটা ফুটো হয়ে গেছে, সেটা তো আমরা জানি না, পাইপটা আর একটা তো পাইপ ভরা থাকে। তারপর ভালো করে দেখলো যে এখানটা ফুটো হয়ে গেছে। তা ভাগ্যিস আমার খুব ভাগ্য ভালো যে আমি কিছুক্ষণ দেরি করি না, সঙ্গে সঙ্গে মানে অল্পখানির মধ্যে চলে গেছে। আর যদি কিছু যদিও আরও গ্যাসটা বেরোতো তাহলে ওই যে পাশের বাড়ির যে ছেলেটা, ওই ব্যাংকের ছেলেটা এলো, ও বলছে বৌদি তোমার খুব ভাগ্য ভালো বলে পুরো গ্যাসটা তোমার মুখে পাইনি, নাহলে তোমার পুরো মুখটা জ্বলে যেত। আর তারপর ওরা আবার রান্না ভাতটা হয়নি, আবার ওরা আবার ওদের একটা ছোটো গ্যাস ছিল, ওরা আবার আমাদের বাড়িতে দিয়ে গেল, দিয়ে ওই গ্যাসে ভাতটা ফোটালাম। আর সে সারাদিনও না ওই একটা ভয় কাজ করছিলো। বাপিকেও ফোন করেছিলাম, ওর বাপি বলে দেখো আমাকে বলছে তুমি ভয় খেও না, কিছু হবে না, যা হবার হয়ে গেছে কিছু হবে না। আর রাত্রিবেলা বাপি এই সবজিগুলো নিয়ে এসেছিলো, সোনাইকে বললাম সোনাই তুই ঢেলে রেখে দে, কারণ আমার সত্যি কথা বলতে আমার যখন থেকে ওই ঘটনাটা ঘটেছে না তখন থেকে না আমি কিচ্ছু ভালো লাগছে না, মানে আমার ভেতর ভেতর কেমন যেন, মানে কথা বলছি তবু কাঁপছে, মানে কেমন যেন হয়ে গেছে নার্ভাস, জানো তো, যে আজকে কী মানে কী বড় বিপদ হয়ে যেত যদি আমি সিল্কের শাড়ি পরে থাকতাম। আজকে আমি সুতির পরেছিলাম বলে পায়ের কাছে আগুনটা জ্বলছে, সুতির পরেছিলাম বলে আমার কিছু হয়নি, আর যদি সিল্কের কোনো শাড়ি পরে থাকতাম তাহলে ধরে যেত, একবারে পুড়ে যেতাম, পুরো পুড়ে যেতাম। বা যদি কিছুক্ষণ ওয়েট করার পর যদি দেশলাইটা না আনতে যেতাম তাহলেও আমার পুরো ঘরটা আগুন ধরে যেত। আর একটা সিলিন্ডারে মানে ওখানে পুরো ঘর আগুন ধরা মানে কীরকম বুঝতেই পারছো। তাই যারা গ্যাসে রান্না করো তাদের বলবো আমি বলবো যে প্লিজ তোমরা মানে চেক করে ইয়ে করবে। কিন্তু জানো তো আমি গ্যাসের গন্ধ পাইনি একটুও, জানো যে গ্যাসের গন্ধ পেলেও আমি মানে ভালো করে দেখতাম, কিন্তু গ্যাসের গন্ধ পাইনি, নাহলে ধরাতাম না, পুরো চেক করতাম তাহলে ধরাতাম।
তা যারা গ্যাসে রান্না করো প্লিজ তারা তোমরা খুব সাবধানে গ্যাসে রান্না করবে, কারণ বিপদ কারো বলে কয়ে আসে না, জানো তো। যে গ্যাসে রান্না করছি, খুব সুখে রান্না করছি, কিন্তু কখন যে কী হয়ে যায়। আর ইঁদুরে তো দৌড়াচ্ছি খুব, জানো তো, প্রচণ্ড পরিমাণে ইঁদুরে দৌড়াচ্ছি। যে ইঁদুরেও একবার পাইপ কেটে দিয়েছিল আমাদের, জানো তো, সেটা বাপিই ঠিক করেছিল। যাই হোক, তোমরা সবাই সাবধানে থাকবে, সাবধানে সব কাজ করবে। আমিও শিক্ষা হয়ে গেল আমারও যে এবারে মানে গ্যাসে রান্না করলে অন্তত চেক করব, সবসময় চেক করা হয় না গো। তারপর রাত্রিবেলা বাপি আবার যখন অফিস থেকে বাড়ি এসেছে তখন ও সোনাই বলেছিল যে মা বাপি আমার জন্য একটু ধোসা নিয়ে আসবে, দিয়ে ধোসা নিয়ে এসছে, সেটা সোনাই রাখছে। আর রাত্রে ওইটা ধোসাতে খেয়ে নেবো, আর রাত্রে রুটি হবে। আর রুটিটা আর তো ইন্ডাকশানে আবার কারেন্ট চলে এসছে, ইন্ডাকশানে করি আমি সব, গ্যাসে খুব কমই করি, কিন্তু বিপদ যে কখন আসে কিছু মানে বলা যায় না। তারপর দেখো সোনাই দেখো ধোসাটা ঢালছে, মানে রাখছে থালাতে। আমরা সোনাই এটা তো মানে রাত্রে খাবারটা হয়ে যায়, তো খেয়ে নেবে। বলছে হ্যাঁ মা, আমাকে আর রাত্রে কিছু খেতে হবে না। আর ধোসা জানো তো অনেক বড় হয়। দিয়ে আমি আবার ওকে বলছি সোনাই দেখ তো হায়দ্রাবাদের ধোসার মতন দেখ তো খেতে। আর সত্যি কথা কি হায়দ্রাবাদের ধোসাটা ভীষণ সুন্দর ছিল। আর ওদের না অনেক রকম এই যে যেগুলো দিয়েছে না এই তরকারি এসব, এগুলো অনেক রকম দিয়েছিলো, মানে চাটনি তারপর এগুলো অনেক রকম দিয়েছিলো ওরা, কিন্তু এখানে দেখছি দু রকম দিয়েছে। আর তোমরা দেখবে আমার ব্লগটা দেখবে হয়তো ক রকমের চাটনি এসব মানে ধোসার সঙ্গে যেগুলো খায় সে ক রকম দিয়েছে। আর এরা যে তরকারিটা করেছে না এমনি নর্মাল তরকারি, আর হায়দ্রাবাদে না টক টক বেশ সুন্দর লাগছিলো খেতে। আর এতে যে এই কাজু কিশমিশ বাদাম বাটা যেটা দিয়েছে না, এটা এদেরটা ঝোল ঝোল দিয়েছে, আর হায়দ্রাবাদে ওটা টাইট টাইট দিয়েছিলো, বেশ সুন্দর লাগছিলো খেতে। আর শোনায় না এসব জিনিস হলে খুব ভালো লাগে ওর। ওর এই বিরিয়ানি, ধোসা, তারপর ইডলি এগুলো খুব খেতে ভালোবাসে। আর ও রাতের খাবার হয়ে যাচ্ছে, আর আমি একটু টেস্ট করছি ওর সঙ্গে নিয়ে, দেখছি যে হায়দ্রাবাদের মতো নাকি। আর আমি এগুলো না খুব একটা পছন্দ করি না জানো তো, এটা তরকারিটা একদম ভালো হয়নি, বেশ হায়দ্রাবাদের তরকারিটা বেশ দারুণ লাগছিলো খেতে। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে দুর্গাপুজোটা কাটাবে। আর দুর্গাপুজো কেমন কাটালে অবশ্যই আমাকে বলবে।